কাকা, মূলা কত দিতেছেন?
মূলা
লাল শাক?
50 টাকা।
দুইটা 50। আর লাল শাক?
লাল শাক তিনটা 40 টাকা।
তিনটা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। তিনটা 40 টাকা। এই শাক দিয়ে তোমার ব্যাগ ভরে গেছে।
আমার মাছ নিতে আসছি, কিন্তু পুঁটি মাছ পাই না।
কাকা, বেগুন কত?
বেগুন 90 টাকা ভাই, নিলে একেবারে 80 নিতে।
দুন্দুল কত? এটা কি হাফ কেজি?
হ্যাঁ।
হাফ কেজি কত?
30 টাকা বেশি। দেশি অরিজিনাল।
আমি এটা নেই, ওইটা দেন, এটা নেব।
দাও, যেটা খুশি, কোনো সমস্যা নেই। পলিথিন দিব? যেটা খুশি।
এটা দেন।
চলে আসলাম ফুলবাড়িয়া বাজারে বাজার করার জন্য। এখন সকাল 6:30 বাজে। এত ভোরবেলায় এখানকার বাজারটা জমে যায়।
বেশি শক্ত থাকলে খাওয়া যায় না।
দেশিটা আছে।
এই বড় ভাই, কাতল কত করে ধরছেন? কাতল কত করে ধরছেন? ওজন কতটুকু?
420।
ওজন কতটুকু কইছেন?
400 গ্রাম, 1 কেজি।
একটু দে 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 দে। কচুরলতি কত?
বাঙ্গাই কইতে দিব।
10টা, 20টা দেন, আমি 10টা দিই।
এই কারণ
খালি আস্তা টাকা করে বান্তি টিয়া।
এলা হয়নি। এই যে এলা হইছে, এই যে আপনার 70 টাকা।
এই আনারসগুলো আমাদের এখানকার আনারস না, আমাদের এলাকার আনারস আরও আগে শেষ হয়ে গেছে। তো এই আনারসগুলো হচ্ছে টাঙ্গাইলের মধুপুর থেকে আনা আনারস। ওনারা প্রতি রাতে গিয়ে টাঙ্গাইল থেকে নিয়ে আসে এবং সকালে ভ্যানে করে বিক্রি করে। প্রতি জোড়া আনারস বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। আনারসের সবচেয়ে ভালো দিক হচ্ছে সুঘ্রাণ আর খুবই রসালো হয়। কোনোটা খুব ভালো মিষ্টি, আবার কোনোটা আবার পাংশে টাইপের হয়ে থাকে। তো এখানে দেখে বাছাই করে নেওয়া যায় যার যার পছন্দ মতো। তো আমি এখান থেকে এক জোড়া আনারস বাছাই করতেছি বাড়িতে নেওয়ার জন্য।
আজকে দুধ কত আছে? কত রাখতেছেন?
আপনি কি বুঝতেন না, এক বছর।
আমি এই সমস্ত টাকা।